আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ বিদেশে যেখানে যে অবস্থায় যে আছেন সবাইকে জানাই সালাম, শ্রদ্ধা, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি মৌলবি ডাক্তার এম হান্নান, আমার নিজস্ব YouTube channel Great Salvation, Great Salvation থেকে বিভিন্ন সময় ধর্মীয় আলোচনা রাখি, কন্টেন্ট তৈরি করে প্রকাশ করি। অনেকগুলি কন্টেন্ট ইতিমধ্যে আমার এই ইউটিউব চ্যানেল Great Salvation স্থান পেয়েছে। সবাইকে বিনীত অনুরোধ জানাই দেখার জন্য, জানার জন্য। অত্যন্ত শিক্ষামূলক, অত্যন্ত চ্যালেঞ্জিং এবং গবেষণামূলক। অতি সম্প্রতি আমি আমার লেখা ধর্মীয় পুস্তক মুক্তির সেরা পথ, মুক্তির সেরা পথ বই থেকে আলোচনা করছি সংক্ষেপে, যার মানুষ সংক্ষেপে জেনে বইটি সংগ্রহ করার জন্য চেষ্টা করে। বইটি লেখা হয়েছে পৃথিবীর ৫টি প্রধান ধর্ম নিয়ে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি এবং ইসলাম ধর্ম নিয়ে। প্রতিটি ধর্মের মধ্যে কতটুকু গ্রহণযোগ্য, কতটুকু অগ্রহণযোগ্য আলোচনা করে বিশদ আলোচনা, ব্যাখ্যা, বিশ্লেষণের মাধ্যমে গবেষণার আকারে প্রমাণ করার চেষ্টা করেছে ইসলামী শ্রেষ্ঠ ধর্ম। সুতরাং আমার এই মুখের কথায় কাজ হবে না, এটা জানতে হলে বইটি সংগ্রহ করে অধ্যয়ন করা উচিত। সবাইকে সেই অনুরোধ রইল। চার ধর্ম নিয়ে সংক্ষেপে আলোচনা হয়ে গেছে, এখন পাঁচ ধর্ম নিয়ে আলোচনা হয়ে গিয়েছে, এখন তুলনামূলক আলোচনা চলছে ইসলাম ধর্মের সাথে কোন ধর্মের কতটুকু মিল এবং বেমিল। আজকের পর্বে আলোচনা হবে ধর্মে যৌনাচার, ধর্মে যৌনাচার সম্পর্কে। অনেকে আমরা বলি যৌনতার গোপন জিনিস কেন ধর্মে আলোচনা করা হবে? অবশ্যই ধর্মে আলোচনা করা উচিত। আমি যদি না জানি যৌনতা কতটুকু গ্রহণযোগ্য, কতটুকু গ্রহণযোগ্য নয়, কোন যৌনতা অবৈধ, কোনটি বৈধ, তাহলে আমি কিভাবে আমার জীবনকে সাজাবো, জীবনকে প্রতিষ্ঠিত করব। আমার পরকাল তো একটা কঠিন জায়গা, সেখানে আমি আল্লাহর কাছে কী জবাব যোগ করব? আল্লাহ যেটা বলেছেন সেটা নিয়েই তো আমাকে আমার জীবনযাপন করতে হবে। আমার পুরো জীবনটাই তো আল্লাহর বিধানের অনুগামী হবে, বিধানের অনুকূলে হবে। সো আজকে আলোচনায় হিন্দু ধর্মে আলোচনা যৌনাচার শুরুতেই আলোচনা রাখতে চাই। বেদ, হিন্দুদের প্রধান ধর্ম বেদ। এই বেদের দশম মণ্ডলের পাঁচ সূক্তিতে, দশম মণ্ডলের পাঁচ সূক্তিতে দেবলোকবাসিনী অথবা জান্নাতবাসিনী, দেবলোককে তারা জান্নাত বলে, দেবলোকবাসিনী উর্বশী এবং মর্ত মানে পৃথিবী, মর্তের রাজা পুরুরবার দৈহিক মিলনের আপত্তিকর বাণী স্থান পেয়েছে। অত্যন্ত আপত্তিকর, অবৈধ।
এটা অবৈধ যৌনাচার। সেই দেবতার, সে আল্লাহ খোদা নজবিল্লাহ, সেই দেবতা যেই হোক আর মানুষ যেই হোক, এটা যেখানে বৈধতা নেই, বিবাহ ছাড়া, আল্লাহর নির্দেশ ছাড়া কোনো যৌনচারী সরাসরি হারাম এবং অবৈধ। এটা তো কঠিন, তাও খুব নোংরা ভাষা আলোচনা করা হয়েছে যে দেবলোকবাসিনী উর্বশী পৃথিবীর রাজা, পুরুষ অবাধ দৈহিক মিলন, নওজুবিল্লাহ। আর তাছাড়া ওদের ভাষায় জমজমি, জমজমি এক ধরনের দেবতা ওদের, হিন্দুদের। এই জমজমি আপন ভাই বোন, তাদের যৌনতা সম্পর্কে নোংরা ভাষায় ব্যবহার করা হয়েছে এই বেদগ্রন্থেই। আমি সেই নোংরা শব্দগুলি ব্যবহার করতে চাই না। ঋগ্বেদের দশম খণ্ডের 40/2 সত্রে বলা হয়েছে দেবর ও বৌদির শয়নকালীন প্রেমের বক্তব্য। দেবর এবং বৌদি কিন্তু একটা কঠিন সম্পর্ক। আল্লাহ কোরআনে তো আল্লাহ এটাকে বলেছে যে সাবধান, তোমার দেবরের সামনে তোমরা তাদের যারা ভাবি হও, তাদের যে বৌদি হও, খবরদার একদম গোপনে কথাই বলবে না, ভালো কথা বলবে না, কারণ সেখানে শয়তান উপস্থিতি তোমাদের খারাপ পথে নিয়ে যাবে। অথচ এখানে সেখানে প্রেমের আলাপ ছিল এবং পরবর্তী যৌনাচার আছে। এটা স্থান পেয়েছে বেদের, ঋগ্বেদের যেটা বললাম 10/40 এর 2 সত্রে। রামায়ণ তো কি অবস্থা, রামায়ণের মধ্যে যৌনতা ছাড়া বলতে গেলে কিছুই নেই। রামায়ণের মধ্যে শুধু যৌনতা ছড়াছড়ি, বিশেষ করে বালকাণ্ড অধ্যায়ে গৌতম শচীপতি ইন্দ্র এবং অহল্যার অবৈধ প্রেম। বালকাণ্ড অধ্যায়ে গৌতম শচীপতি ইন্দ্র এবং অহল্যার যে অবৈধ প্রেম, সরাসরি হারাম প্রেম, সেটা সেখানে যৌনাচার উল্লেখ করা হয়েছে। নাউজুবিল্লাহ। বৌদ্ধ ধর্মে যৌনাচারের তেমন কোনো বাণী নেই। খ্রিস্টান ধর্মে যৌনতার খুবই অল্প আছে, আলহামদুলিল্লাহ এটা খারাপ না, যদি তারা এই যৌনতা নিয়েই আসলে খ্রিস্টানও চলাফেরা করে, তাদের মধ্যে আসলে যৌনতাই এক ধরনের ধর্ম, নাউজুবিল্লাহ। খ্রিস্টান ধর্ম তো তাদের বাইবেলকে অনুসরণ করে না, বাইবেল অনেক কাটছাট করে, অনেক পরিবর্তন পরিবর্তন করে তারা চলে। তারা শুধু রবিবার তাদের ধর্মীয় পবিত্র দিন মনে করে, রবিবার চার্চে গিয়ে কাজ করে চলে আসে, বাকি সময়টা তারা ইচ্ছা মতো জীবনযাপন করে। তারা বাইবেলের ধার ধারে না। যদিও বাইবেল পরিবর্তিত কাটছাট হয়েছে, তার মধ্যে তো আল্লাহর বাণী অবশ্যই আছে, অবশ্যই আল্লাহর বাণী, সেইগুলো তারা পালন করে না। তারা মনে করে শুধু আমাদের যতগুলো পাপ হবে, যাই যত অন্যায় অবিচার পাপ করি, সেটা আমাদের ঈসা মসিহ আমাদের ক্ষমা করে দেবে। নাউজুবিল্লাহ। ঈসা মসিহ ক্ষমা করার কারো ক্ষমা করার কোনো অধিকার নেই, কোনো সামর্থ্য রাখে না। ক্ষমা করতে পারে একমাত্র মহেশ্বর বা শ্রেষ্ঠা, বা আমরা মুসলমানরা বলি আল্লাহ।
ইসলাম ধর্মে যৌনাচার, ইসলাম ধর্মে যৌনাচার অনেকে বলে যে একদম যৌনাচার ছড়াছড়ি, অবশ্যই যৌনাচার তো আছে ইসলাম তো আমরা স্বীকার করি, কিন্তু সেটা কোন যৌনাচার? বৈধ। আল্লাহ যেটা বলেছেন সেটা, আল্লাহ যদি সেটাকে বৈধতা দিয়ে থাকে তাহলে হু are you, আমি কে আপনি কে সেটা সমালোচনা করার। এবং আল্লাহ যারা দিয়েছে তার ব্যাখ্যা আছে, তার বিশ্লেষণ আছে, তার লজিক আছে, সেই লজিক সেই ব্যাখ্যা দূর করার উপায় মানুষের নাই। এখন দেখেন কিভাবে আলোচনা আসছে। বিশেষ করে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে অনেক আলোচনা করি, অনেকগুলো বিয়ে করেছে, বিয়ে করা বাধা কোথায়? তাও তো আল্লাহ তাআলা বলেছেন যে একসঙ্গে চারজন স্ত্রী বেশি রাখা যাবে না। কিন্তু হিন্দু ধর্মে আমরা ব্যবহার করতে কী দেখি, যত বড় করো, খ্রিস্টান ধর্মে যত বড় কোনো বাধা নাই এরকম, কিন্তু মুসলমান ধর্মে আছে তুমি 100টা বিয়ে করো বাধা নেই, কিন্তু একসাথে চারজন স্ত্রী তুমি রাখতে পারো, এর বেশি রাখতে পারো না। এরকম সীমাবদ্ধতা, নির্দিষ্টতা ইসলাম ধর্ম ছাড়া কোথাও নেই। তারা বিয়ে করে একজন, কিন্তু অবৈধভাবে 7-8 জনের সঙ্গে তাদের সম্পর্ক থাকে। নাউজুবিল্লাহ, অন্য ধর্মের কথা বললাম, নাউজুবিল্লাহ মিন জালিক। ইসলামে এটা হারাম, হারাম, হারাম। শুধুমাত্র স্ত্রী করা, বৈধ স্ত্রীর সঙ্গে তার যৌনাচার থাকবে, যৌন সম্ভোগ থাকবে, কিন্তু অন্য পরস্ত্রী বা অন্য মহিলার সাথে নয়। দেখেন ইসলামে কি বলা হয়েছে। সূরা বাকারা 127 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, সূরা বাকারা আয়াত নম্বর 187 বলছে, সিয়ামের রাতে, সিয়াম মানে রোজা, রোজার রাতে তোমাদের জন্য স্ত্রী সম্ভোগ হালাল করা হয়েছে। কারণ সিয়ামের পুরুষ তো, পুরুষের তো যৌন সম্ভোগ ইচ্ছা থাকতেই পারে, তখন সে কীভাবে থাকবে? যদি স্ত্রীর সঙ্গে হারাম হয়ে যেত তাহলে সে তো খারাপ পথে চলে যেত, খারাপ কিছু করতো। সেজন্য আল্লাহ বলছে, হ্যাঁ, তোমার সিয়ামের রাতে তোমরা যৌন সম্ভোগ হালাল স্ত্রীর সাথে করতে পারো, তবে সেহরি খাওয়ার পর শেষ রাতে খেয়ে যাও, আর তোমরা যৌন সম্ভোগ করতে পারবে না সারা দিনের জন্য, অর্থাৎ সন্ধ্যায় সূর্য অস্ত যাওয়া পর্যন্ত, সূর্য অস্ত যাওয়া পর্যন্ত যৌন সম্ভোগ হারাম তোমার স্ত্রীদের সাথে। এটা তো খারাপ কিছু নাই, এটা ঠিকই বলেছে। এটা যদি না থাকতো তাহলে মানুষ কী করতো, দিনের বেলাও স্ত্রীর সঙ্গে যৌনাচার করতো, নাউজুবিল্লাহ, এবং তারা খারাপ হয়ে যেত। পরবর্তী আয়াত আমরা কি দেখি, সূরা বাকারার 22 নম্বর আয়াত। সূরা বাকারার 22 নম্বর আয়াত আল্লাহ বলছেন, সুতরাং রজস্রাবকালে স্ত্রী সঙ্গ মতে দূরে থাকবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন না হওয়া পর্যন্ত স্ত্রী সঙ্গ করবে না। ভালো কথা বলেছে। এটা যদি না থাকতো তাহলে কি করতো মানুষ? ওই হায়াজ নিফাস অর্থাৎ মিন্স পিরিয়ডে, মিন্সের সময় বা মাসিক পিরিয়ডে মানুষ মেয়েদের সাথে কি তার স্ত্রীর সঙ্গে তারা মেলামেশা করতো, এটা খারাপ হতো, অপবিত্র সেটা। আল্লাহ অপবিত্রতাকে পছন্দ করেন না, অপবিত্র মানেই হারাম। সুতরাং অপবিত্র অবস্থায় করলে একটা হারাম জিনিস, আরটা হচ্ছে অনেক অসুখ বিসুখের সম্ভাবনা থাকে, এবং স্ত্রী তখন তো কার্যক্রম থাকে না, এবং তখন সন্তানও হবে না, এবং সেই সময়টা স্ত্রী খুব দুর্বল থাকে, তার ইচ্ছাও থাকে না, স্ত্রীর বিরুদ্ধে করাটা এক ধরনের কি, এক ধরনের দর্শনের মতো হয়ে যাবে নিজের স্ত্রীর সাথে। এটা তো ঠিকই বলেছে আল্লাহ তাআলা, এখানে ভুল কোথায়?
আল্লাহ সূরা বাকারা 223 নম্বর আয়াতে বলছেন, বাকারা 223 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তোমাদের স্ত্রীগণ তোমাদের শস্য ক্ষেত্র, ক্রপল্যান্ড, তো অতএব তোমরা তোমাদের শস্য ক্ষেত্রে যেভাবে ইচ্ছা গমন করতে পারো। আমি তো খারাপ দেখলাম না, কেউ ওটা খারাপ দেখবে না। কারণ মানুষ তার স্ত্রীকে, হালাল স্ত্রীকে নিয়ে অনেকভাবে স্বপ্ন দেখে, খারাপকে নিয়েও স্বপ্ন দেখে, আমি যদি এই মেয়েটাকে পেতাম বা এইভাবে মেলামেশা করতাম। এই ইচ্ছাটা পূরণ করার জন্য আল্লাহ তাআলা এই বাণীটি দিয়েছে, তোমার স্ত্রী, সে তোমার হালাল স্ত্রী, তার সঙ্গে তুমি যেমন ইচ্ছা করো, বসে করো, দাঁড়িয়ে করো, যেভাবে স্ত্রী তার সাথে তুমি মেলামেশা করতে পারো, এখানে তো কোনো খারাপ কিছু নেই। তারপর আবার আসছে রমজানের, হ্যাঁ, মসজিদে বলছে, মসজিদে তোমরা কখনো স্ত্রীর সঙ্গে মেলামেশা করবে না। এটা ভালো কথা, খারাপ কি? মসজিদে আপনি আল্লাহর পবিত্র জায়গা, মেলামেশা করা তো একটা অপবিত্র জিনিস, সেখানে তুমি সেখানে কেন করবে? এটা এখানে আসছে সূরা বাকারা 187 নম্বর আয়াত, সূরা বাকারা 187 নম্বর আয়াতে বলছে যে তোমরা মসজিদে ইত্তেকাফ অবস্থায় স্ত্রীর সঙ্গে সঙ্গত হবে না বা মেলামেশা করবে না। এটা খারাপ কিছু নেই। পবিত্র জায়গা অপবিত্র কোনো কাজ কেন করবে? অন্য ধর্মে এরকম নির্দিষ্ট করে নাই, তারা কি চার্চও করতে পারে, মন্দিরও করতে পারে, বাইরেও করতে পারে, জলেও করতে পারে, সব জায়গায় করতে পারে, হ্যাঁ, এবং নিজেদের স্ত্রী দূরে কথা, অন্য পরিস্থিতির সঙ্গে করতে পারে। এরকম তাদের বিধিনিষেধ মানে পার্ট বাই পার্ট তো দেওয়া নাই, কিন্তু ইসলাম ধর্মে দেওয়া আছে, এখানে তো সমস্যা নেই। তারপর কি আর কি বলেছে, এই তো গেল। তালাক প্রাপ্ত স্ত্রীর সম্পর্কে তাকে তালাক দিয়েছেন সে সম্পর্কে তালাক অনেক বিধান রয়েছে, সূরা নিসা সহ আরও অনেক সূরার মধ্যে এটা আলোচনা করে, দামি জিনিস। তালাকের ব্যাপারে বলেছে তোমরা যাকে তালাক দিবে তার ইদ্দত পালন করো। ইদ্দত পালন করা অর্থ 3 মাস, 3 মাস অপেক্ষা করো, যদি মিস থাকে এই 3 মাস পর সে পবিত্র হয়ে যাবে, মিস না থাকলেও 3 মাসের মধ্যে, 3 মাসে পর, এটা বিধান, 3 মাস পর। আর যদি সন্তান থাকে, সন্তান ডেলিভারির পরে, সন্তান ডেলিভারির পরে এবং 2 বছর দুধ খাওয়ানোর পরে তখন তাকে তালাক দাও। কিন্তু খবরদার, এই অবস্থায় তার পেটে বাচ্চা তালাক দিও না। আর যদি তালাক দিয়ে দাও তাহলে তালাক কার্যকর হবে, বাচ্চা প্রসবের পর 2 বছর দুধ খাওয়ানোর পর তালাক হবে। আট আছে ইদ্দত, আট আছে কি বলছে কিন্তু হ্যাঁ 3 মাস বলছে তালাক, যদি কোনো স্ত্রীকে তালাক দাও, এখানে আমি পড়ে শোনাই, অথবা যদি সে তাকে তালাক দেয় তবে সে তার জন্য বৈধ হবে না যে পর্যন্ত সে অন্য স্বামীর সঙ্গে সঙ্গত না হবে। অর্থাৎ সূরা বাকারা আয়াত নম্বর 230, সূরা বাকারা আয়াত নম্বর 230। তার মানে তালাক একটা কঠিন একটা অবস্থা। তালাক দিয়ে ওই স্ত্রী জীবন সাজানো গোছানো সংসারটা ভেঙে তছনছ হয়ে যায়। সন্তান থাকে একদিক, মা থাকে একদিক, মা সন্তান ছাড়া হয়ে যায়, অথবা সন্তান মা নিয়ে যায়, বাবা একা হয়ে যায়। সেজন্য তালাকটাকে নিরুৎসাহিত করার জন্য আল্লাহ তাআলা ভয় দেখিয়েছে, তোমরা অন্য স্বামীর সঙ্গে মিলতে হবে, যদি আবার ফিরে আসতে চাও, না হলে তুমি চলে যাও। তালাক তোমার যা ভরণ পোষণ যে নিয়মকানুন আছে সবগুলি তাকে দিয়ে সম্মানের সাথে তাকে বিদায় দিতে বলেছে ইসলাম। সম্মানের সাথে যা অন্য ধর্মে এরকম নেই। এবং তাকে একটা স্বামী ছেড়ে অন্যটা স্বামীর সঙ্গে বিয়ে করে তাই হওয়া, ই হওয়া, তার সঙ্গে ঘর সংসার মেলামেশা করা, এটা কিন্তু কঠিন একটা লজ্জাস্কর, অপমানকর, নারীর জন্য অসম্মানকর একটা কাজ। এই অসম্মানের ভয়ে কোনো পুরুষ তাকে আর নিবে না, বা নিতে চাইলে এই ধরনের তালাক সে দিবে না। এই তো তালাকের কথা আলোচনা হয়ে গেল। সুতরাং ইসলাম ধর্মে যৌনাচার ছড়াছড়ি, কিন্তু সেটা বৈধতা আছে, বৈধ যৌনাচার তো অবশ্যই প্রয়োজন আছে। ইসলাম ধর্মে যৌনতা এমন শিক্ষা দেয় যে মানুষ অবৈধ যৌনাচার থেকে নিজেদেরকে হেফাজত করবে। আল্লাহ আমাদের সবাই কবুল করুন। আমার এই বইটি সংগ্রহ করার জন্য আপনাদেরকে অনুরোধ জানাই। আল্লাহ আমাদের সঠিক এবং সত্য অথেন্টিক ধর্ম গ্রহণ করে দুনিয়াতে শান্তি এবং আখেরাতে মুক্তির ব্যবস্থা করে দিক। আমি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।